মাত্র বারো বছর বয়সে যৌন নিগ্রহের শিকার, ভয়ে কাঁপতাম, কেউ ছিল না। নীরবতা ভাঙলেন অভিনেত্রী churni ganguly. ঠিক কি জানিয়েছেন অভিনেত্রী, বিস্তারিত জানাচ্ছি আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ প্রতিবেদনটি শুনুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। মিটু বিতর্ককে উস্কে সোশ্যাল মিডিয়ায় চাঞ্চল্যকর পোস্ট অভিনেত্রী চূর্ণী গাঙ্গুলির। সম্প্রতি বাংলা থিয়েটারের জগতে যৌন হয়রানির ঘটনা নিয়ে হইচই টলিপাড়ায়। এর মধ্যেই অভিনেত্রী চূর্ণী গঙ্গোপাধ্যায় জানালেন, শৈশবে যৌন হয়রানির শিকার হয়েছেন তিনি। নারীর প্রতি যৌন নিগ্রহ নিয়ে প্রতিবাদ জানাতে গিয়ে নিজের সঙ্গে ঘটা হাড়হিম করা ঘটনার কথা এদিন প্রকাশ্যে আনলেন kaushik গঙ্গোপাধ্যায়ের অর্ধাঙ্গিনী। এদিন ফেসবুক পোস্টে চূর্ণী লেখেন, আজ প্রায় ছয় বছর আগের একটি খুব ব্যক্তিগত ইনস্টাগ্রাম পোস্ট মনে করছি। তাতে লেখা ছিল, আমি হয়তো তরুণ ছিলাম, কিন্তু আমি ভুলে যাইনি, হ্যাশট্যাগ মিটু। এরপরে মেয়েবেলায় তার সঙ্গে ঘটা ন্যাক্কারজনক ঘটনার কথা ফেসবুকে ভাগ করে নেন চূর্ণী। অভিনেত্রী লেখেন, আমার ভিতরে লম্বা সময় ধরে এই কান্না জমে আছে। শিশু নির্যাতনের শিকার আমি নীরব থেকেছি। একজন তার বেড়ে ওঠা বছরগুলিতে চুপ থেকেছে, কারণ সে প্রকাশ্যে এই সত্যিটা বলতে পারেনি। সেই অপরাধী স্বাভাবিকভাবেই শাস্তি পায়নি। তবে আমি আজ বিশ্বাস করতে চাই কর্মফল সে ভুগবেই। কিন্তু আমি এখনও তার তরফ থেকে ক্ষমা চাওয়ার জন্য অপেক্ষা করছি। অন্তত এটা সে করতে পারে। আমাকে যে ট্রমার মধ্যে দিয়ে যেতে হয়েছে, সারা জীবনের ক্ষত যা আমাকে সহ্য করতে হয়েছে, তার জন্য ক্ষমা তো চাওয়াই উচিত। আমি তার নাম নিতে পারবো না এই ভেবে সে হয়তো আরাম করছে, এবং ঠিক এটাই তাকে মাত্র বারো বছর বয়সী এক কিশোরীর থেকে সুবিধা নিতে বাধ্য করেছে, যে তার সারল্যের জেরে তখনও পৃথিবীটাকে চিনে উঠতে পারেনি। অতীতের সেই যন্ত্রণাদায়ক স্মৃতিহাতরে অভিনেত্রী আরও লেখেন, আমার মনে আছে আমি বিভ্রান্ত ছিলাম এবং পুরোপুরি অবিশ্বাসের মধ্যে ছিলাম। আমার মনে আছে যখন আমি পারতাম ঘর থেকে দৌড়ে বেরিয়ে যেতাম, গলা শুকনো এবং একটি ভারী হৃদয় নিয়ে। সাহায্য চাওয়ার মতো কেউ ছিল না। আমি বিধ্বস্ত থাকতাম এবং ভয়ে কাঁপতাম, কারণ আমার নিষ্পাপ মন তাকে বিশ্বাস করেছিল। থিয়েটারে মেয়েদের নিরাপদ স্থান পাওয়া নিয়ে বেনি বসুর একটি পিটিশন সই করতে গিয়ে চূর্ণী গঙ্গোপাধ্যায় দেখেন তার মেয়াদ ফুরিয়েছে। সেই থেকেই নিজের সঙ্গে ঘটা এই দুর্বিষহ ঘটনা এতদিন পর প্রকাশ্যে আনার সিদ্ধান্ত নেন অভিনেত্রী। তিনি লেখেন, আজকের এই পোস্টটি আমার স্বাক্ষর হতে দিন। শুধু থিয়েটারে নিরাপদ স্থানের জন্য নয়, বরং সমাজে বড় আকারে প্রতিটি ঘরে প্রতিটি ক্ষেত্রে নিরাপদ স্থানের জন্য।
পারলে আপনার গল্প শেয়ার করুন যখন পারেন, তাহলে এই ধরনের গুরুতর অপব্যবহারগুলো প্রতিরোধ করা যেতে পারে। এটি নিরাময়ের দিকে প্রথম পদক্ষেপও। আজ আমি যেভাবে এই ঘটনা শেয়ার করে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছি, আমার কথা শোনার জন্য ধন্যবাদ। তবে আজও নিজের উপর ঘটা অত্যাচার ভোলেননি চূর্ণী। অপেক্ষায় রয়েছেন অপরাধীর ক্ষমা প্রার্থনার জন্য। আজও সে সমাজে বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছে। তিনি লেখেন, আমার মনে হয় তার যৌন বিকৃত স্বভাব পরিবর্তিত হয়েছে। তার অঙ্গভঙ্গি এবং ভালো মানুষের অভিনয় আজও আমাকে ক্রুদ্ধ করে তোলে। এই পোস্ট সেই নির্যাতনকারীর কাছেও পৌঁছাবে বিশ্বাস তার। চূর্ণীর আশা, সেই মানুষরূপী পশু নিশ্চয়ই বুঝবে তিনি ছোট থাকতে পারেন, তবে কোনো কিছু ভোলেননি। kaushik ganguly র কাছে কোনো কিছুই গোপন রাখেননি চূর্ণী। এতদিনে সমাজের সামনে এই কঠিন সত্যিটা তুলে ধরার পর স্ত্রীর সাহসিকতাকে কুর্নিশ kaushik এর। তিনি লেখেন, আমাদের পরিবারের অফুরান আদর, ভালোবাসা, শ্রদ্ধা তোমার জন্য রইল চিরকাল। তোমার কঠিন ব্যথার স্মৃতির ভার লাঘব হোক আমাদের আস্থায় আলিঙ্গনে। এত বছর গুমড়ে থাকা বাষ্প তোমার মনের যে ক্ষতি করেছে তার বিচার কিন্তু ঠিক হচ্ছে অন্য আঙ্গিকে, অন্য চেহারায়। আমি নিজে চোখে সেই দোষীর তিলে তিলে ক্ষয় দেখছি। একদিন পুড়ে ছাই হয়ে যাবে সেই হাত। ততদিন সভ্যতা আর দায়িত্বের জব্বায় আমার ঘৃণাকে ঢেকে সামলে রাখলাম। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।